স্যার, ভিতরে ডেকোরেশন কিরকম হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে কুন্দিপুর জামে মসজিদ দিনরাতের বাড়ির সামনে শুভ উদ্বোধন হলো। এগুলোকে আমি এবং আমার ভাই শফিক রহমান হাফিজ সাহেব এখানে জামাত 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 আদায় করলাম এবং আমরা খুব খুশি হলাম। ভালো লাগলো মসজিদটা আর কি, ভালো লাগলো সুন্দর মসজিদটা। এই শুভকামনা রইল মসজিদের প্রতি আমাদের সকলে।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
নমস্কার।
হ্যাঁ, আমার টানেন দিনি। চাচা, আমি তো টেনশনে রয়েছি। আমার সে ছোট ছেলে বসে রয়েছে মানে বাড়ি, এই বিরিয়ানি নিয়ে যাইতে খাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নিঃসন্দেহে জানেন যে আজকে কুন্দিপুরে একটা নতুন মসজিদ উদ্বোধন হয়েছে। তো ইমাম সাহেব উনি আছেন দীর্ঘদিন, তার পাশে মসজিদে ছিলেন, ওনা এটাও তার পাড়া, তারই এলাকা, তারই মসজিদ। ইমাম সাহেব, আপনার কেমন লাগছে যে নতুন মসজিদে আজকে উদ্বোধন হলো?
আলহামদুলিল্লাহ, আমার খুব সুন্দর হয়েছে এবং আমরা যে আশা করেছিলাম যে আজকে লোক সমাগম, তার থেকেও ইনশাল্লাহ বেশি হয়েছে,
আচ্ছা, স্বতঃস্ফূর্ত মানুষেরা, মুসল্লিরা অনেক আসছে, এটা আপনার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন যে ইমাম সাহেব বলছেন যে আশেপাশের দুই দশ গ্রাম থেকেও মানুষ এসেছে। কুন্দিপুর উত্তরপাড়া পুকুরপাড় জামে মসজিদ উদ্বোধন করা হলো। তো আপনাদের কাছে, সকলের কাছে আমরা দোয়া চাই এই মসজিদের জন্য। আল্লাহ হাফেজ।